যারা গার্লফ্রেন্ড খুঁজতেছেন তাদের জন্য আজকে আমার এই টিউটোরিয়াল। যারা বিশ্বপ্রেমিক, বিশ্বের যে কোনো মেয়ের সাথে প্রেম করতে চান, সম্পর্ক করতে চান, রিলেশন করতে চান, তাদের জন্য আজকে আমার এই টিউটোরিয়াল। তার আগে আরেকটি কথা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, প্রবাসন নাইনটি সেভেন। বন্ধুরা দেখুন কোন সফটওয়্যারটির মাধ্যমে আপনি গার্লফ্রেন্ড আপনি রিলেশন করতে পারবেন। এখন ফেসবুকে রিয়েল আইডি পাওয়াটা আসলে অনেক মুশকিল, সেই জন্য আমি আপনাদেরকে রিয়েল মেয়েদের মোবাইল নাম্বার সহ সার্চ করার সিস্টেম দেখা যাচ্ছে। দেখুন আপনি জাম্মু সার্চ করবেন, এখানে সার্চ করার পর ফ্লার্ট সার্চ অ্যান্ড ডেটিং জাম্মু একটি সফটওয়্যার আসবে। সেই সফটওয়্যারটি আপনি ইনস্টল করার পরে আপনার মোবাইলে আপনি সফটওয়্যারটি ওপেন করবেন। দেখুন আমি অলরেডি ওপেন করছি। ওপেন করার পরে আপনি এখানে গো টু ফেসবুক, আপনি ফেসবুক দিয়ে এটা রেজিস্ট্রেশন করে নেবেন। করার পর আপনি দেখুন এইভাবে আসবে আপনার স্ক্রিনে। তো আসার পর আপনি এখানে দেখুন এখানে এই মেয়েগুলো আছে। দেখুন এখানে আপনি অনেক ফিলিপাইনি, ইন্দোনেশিয়ান, আফ্রিকান এবং কি নাইজেরিয়ান অনেক মেয়ে পাবেন। যে মেয়েটি আপনার পছন্দ হবে আপনি এখানে অ্যাড করে আপনার সাথে অ্যাড করে নিতে পারবেন। আপনি পরবর্তীতে এই মেয়েটির সাথে আপনি শার্ট করতে পারবেন। দেখুন এটা চায়না একটি মেয়ে। দেখুন এখানে মেয়েটির মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, মোবাইল নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, কন্ট্যাক্ট বাই হোয়াটসঅ্যাপ। আসলে এই মেয়েগুলি আসলে দুবাইতে থাকে, দুবাইতে বেশিরভাগ এরা কলগারের কাজ করে, ফিজিক্যালি ইনভলভ হয়। আপনি এদের সাথে ইচ্ছে করলে এখান থেকে আপনি শার্ট করতে পারেন অথবা তাদের সাথে যোগাযোগ করতে পারেন এই সফটওয়্যারের মাধ্যমে। অনেকগুলো আছে, দেখুন অনেক মিষ্টি মিষ্টি মেয়ে আছে। আপনি ইচ্ছে করলে যে কোনো মেয়ের সাথে আপনি এখানে দেখুন কালা সুন্দর, এখানে অনেকগুলো আসলে ছেলে মেয়ে অনেকে আছে। কারণ দেখুন আপনি যদি বলেন যে না আমি এখন বর্তমানে অনলাইনে যে কোনো একটা মেয়ের সাথে শার্ট করব, সেজন্য আপনাকে অবশ্যই উপরে ক্লিক করবেন। দেখুন এখানে অনলাইনে এই মেয়েগুলো আছে। দেখুন আমি এই মেয়েটিকে শার্ট করতেছি অলরেডি। হ্যাঁ, মেয়েটি বর্তমানে অনলাইনে আছে, জয়েনিং। আপনি এখান থেকে মেয়েগুলাকে আপনি এখান থেকে মেসেজ করতে পারবেন, শার্ট করতে পারবেন। দেখুন সরি আমার কানেক্ট, দেখুন আমি মেসেজ করছি, মেসেজটা সেন্ড হয়েছে। এভাবে আপনি এখানে এই মেয়েগুলো বর্তমানে অনলাইনে আছে। আপনি ইচ্ছে করলে যে কোনো যে কোনো এখানে যে কোনো মেয়ের সাথে আপনি শার্ট করতে পারবেন আরামসে, কোনো সমস্যা ছাড়া। এখানে প্রত্যেকটা মেয়ের প্রোফাইলে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি ইচ্ছে করলে আপনি মোবাইলের নাম্বারটি উঠিয়ে আপনি তার সাথে ইমোতে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে শার্ট করতে পারেন। দেখুন এখানে অনেক অনেক হাজার হাজার মেয়ে পাবেন আপনি। দেখুন অনেক মিষ্টি মিষ্টি মেয়ে আছে এখানে। দেখুন এখানে অ্যাড করার জন্য আমি আবারও দেখাচ্ছি, আপনি যেই মেয়েটি পছন্দ হবে সেটা আপনি অ্যাড করে নেবেন। দেখুন পরবর্তীতে আপনি এই মেয়েটি আপনার প্রোফাইলের সাথে অ্যাড হয়ে যাবে, তো আপনি তাকে তার সাথে শার্ট করতে পারবেন। দেখুন হুম, অবশ্যই যারা খুঁজতেছেন বিদেশি মেয়ের সাথে প্রেম করার ইচ্ছে, লাভ করার ইচ্ছে, তাদের জন্য তারা অবশ্যই এখানে অনেক বিদেশি মেয়ে পাবেন, যে কোনো দেশের মেয়ে পাবেন। এখান থেকে আপনি বেছে নিতে পারবেন যে আপনার কে হবে আপনার স্বপ্নের রানী, কে কার সাথে আপনি লাভ করবেন, রিলেশন করবেন, আর সেটা আপনার ইচ্ছে, আপনি এখান থেকে খুঁজে নিতে পারবেন। যে কোনো দেশের মেয়ে এখানে আপনি পাবেন। দেখে নিন, অনেক মেয়ে আছে এখানে। অবশ্যই আপনি আপনি ওপেন করার পরে আপনিও দেখতে পাবেন যে এইভাবে মেয়েরা আসবে। আপনি যে মেয়েটি আপনার পছন্দ হবে সেই মেয়েটিকে আপনি অ্যাড করে নেবেন আপনার প্রোফাইলে। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদেরকে নেক্সট আরও একটি মজার টিউটোরিয়াল নিয়ে আসব। দেখুন আসলে এরা দুবাইতে বেশিরভাগ মেয়েই মনে করেন যে দুবাইতে বললাম না ফিজিক্যালি ইনভলভ, আর তারা ফরেনার কান্ট্রি হিসাবে নাইটে মেয়ে ছেলেদের সাথে ফিজিক্যালি ইনভলভ হয়। তো দেখুন মেয়েটির অবশ্যই দুবাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। এখানে double zero nine seven one দেওয়ার পর আপনি নাম্বারটা উঠাবেন, উঠানোর পর দেখবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনার সাথে অ্যাড হয়ে যাবে। আপনি পরবর্তীতে মেয়ের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চ্যাট করতে পারবেন। দেখুন প্রত্যেকটা মেয়ে এইভাবে আছে, প্রত্যেকটা মেয়ের এইভাবে মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Dubai airport free zone area. দেখুন এরা বেশিরভাগই দুবাই থাকে, আমি আপনার বারবার বলতেছি দুবাইয়ের বেশিরভাগ মেয়ে, কারণ বেশিরভাগ দুবাইয়ের মেয়েরা কলকাতা থাকে, কারণ ফিলিপাইন, ইন্দোনেশিয়ান, নাইজেরিয়ান, আফ্রিকান কিছু কিছু মেয়ে আসে এখানে কলগার হিসাবে। তো ওরা এখানে ফিজিক্যালি ইনভলভ হয় বিভিন্ন দেশে বিভিন্ন মেয়েদের সাথে, ছেলেদের সাথে। তো সেই জন্য তারা এই সফটওয়্যারটি ইউজ করে, কারণ এই সফটওয়্যারটি ইউজ করলে তাদেরকে সহজেই যে কোনোভাবে কন্ট্যাক্ট করে তাদেরকে নিয়ে যায় ফিজিক্যালি ইনভলভ করার জন্য, ইনভলভ হওয়ার জন্য। বিভিন্ন হোটেলে, বড় বড় হোটেলে তারা থাকে, তো এখান থেকে তারা ফিজিক্যালি ইনভলভ হয় এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আপনি চাইলে আপনিও যদি দুবাইতে থাকেন অথবা যে কোনো কান্ট্রিতে থাকেন, অথবা আপনি তাদের সাথে শার্ট করে আপনার শেয়ার করতে পারেন। দেখুন অনেক হাজার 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 মেয়ে পাবেন এখানে। আপনি আপনার ইচ্ছে মতো যেটা ইচ্ছে সেটা বেছে নেবেন, যেটা আপনার ভালো লাগে, যেটার সাথে আপনার ভালো লাগে শার্ট করতে সেটার সাথে আপনি শার্ট করবেন। এই মেয়েগুলো, এই মেয়েটি এখন বর্তমানে অনলাইন, এখানে উপরে গ্রিন গ্রিন চিহ্ন শো করতেছে। এটা বর্তমানে অনলাইনে আছে মেয়েটি। দেখুন যে মেয়েগুলো অনলাইনে সেখানে উপরে সবুজ চিহ্ন আসবে, আপনি অবশ্যই দেখতে পারতেছেন। এটা অনলাইনে আছে, এটা অনলাইনে আছে, এই মেয়েটি অনলাইনে আছে, এগুলো এখন বর্তমানে অনলাইনে আছে। আপনি ইচ্ছে করলে এই মেয়েগুলোর সাথে শার্ট করতে পারবেন। দেখুন তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন সফটওয়্যারটি আসলে আপনাদের অনেক সময় কাটবে, অনেক মজা লাগবে। তো আপনারা আমার মতো ইউজ করেন, অনেক মজা করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি আবার বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।